ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা এবং ছোট ভাই এবং বোনেরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। এখন কথা হচ্ছে যে ভর্তি পরীক্ষা কিন্তু আর বেশি দিন বাকি নেই। তো এতদিন যাবৎ যারা কথাগুলো শুনেছো বিভিন্ন জায়গায় ইউটিউব চ্যানেলে বা আমাদের বা আমার বিভিন্ন গাইডলাইন শুনে সেভাবে পড়াশোনা করেছো, তারা কিন্তু একটা শক্ত অবস্থানে আছো কনফিডেন্সের দিক থেকে। আর যারা এতদিন পড়াশোনা করেনি তারা কিন্তু অলরেডি ডিপ্রেসড অবস্থায় আছে বা অনেকে ডিপ্রেশনে আছে বা ডিপ্রেশন কাজ করছে বা ধরো যে কি বলে কনফিডেন্স ডাউন হয়ে গেছে, এরকম কিন্তু অনেক বিষয় আছে, নার্ভাসনেস কাজ করছে যার এক সপ্তাহ পরে বা দুই সপ্তাহ পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বা আমার নিজের ইউনিটের ভর্তি পরীক্ষা, তো অনেক বিষয় আছে, এগুলো আজকের ভিডিওতেও কথা বলবো। তার আগে আজকে আমরা দেখাবো সি ইউনিটের ইরোর কারেকশনের যে বিষয়গুলো, সেই বিষয়টা এখানে একটা আমার যে সাজেশন যারা নেওনি তারাও এখানে একটা সুযোগ পাচ্ছ সাজেশনের একটা বিষয় দেখার। সাজেশনে এই ইরোর কারেকশনটা দেওয়া হয়েছে এবং এরকম আরো কয়েকটা আমি নিজে বানিয়েছি গত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের যে স্ট্যান্ডার্ড ছিল সেরকম অনুসারেই, এবং আরো কয়েকটা বিভিন্ন সোর্স থেকে কম্পাইল করা হয়েছে যেখান থেকে হুবহু কমন পড়তে পারে ইনশাল্লাহ আশা করা যায়। তো এখানে তোমাদেরকে বুঝাবো বিষয়টা যে এখানে ইরোর কারেকশনটা আমাদের কিভাবে ভর্তি পরীক্ষায় আসতে পারে, কিভাবে আমরা অ্যান্সার করব। এবং আরেকটা বিষয় এটার পরে মানে এই ভিডিওতে আরেকটা স্লাইড দেখতে পাবা, ওখানে দেখানো হয়েছে যে কোন কোন টপিক থেকে এক্স্যাক্টলি গ্রামারের কোন কোন টপিক থেকে ইরোর কারেকশনটা আসতে পারে। তাহলে তোমার জন্য ভালো হলো যখন এমসিকিউর প্রিপারেশনটা নিবা তখন হচ্ছে তুমি ওই টপিকগুলো একটু ইরোর কারেকশনের বিষয়টা মাথায় নিয়ে পড়াশোনাটা করবা যে হ্যাঁ এটা কিন্তু ইরোর কারেকশনও আসতে পারে। শেষ, তোমার আর আলাদাভাবে এটা পড়া তেমন দরকার নেই। যদি কিছু বিষয় এরকম থাকে বা সাজেশন যারা আমার নিয়েছো তারা প্র্যাকটিস করবা। আজকের ভিডিও বা এখন থেকে কোনো ভিডিওতে আর সাজেশন নিয়ে তেমন কোনো কথা বলা হবে না। তো যারা নেওয়ার নিয়েছে, যারা নেওয়ার নেয়নি কিন্তু ভিডিও দেখছো, সবাইকে ধন্যবাদ। এখন আমরা আসল আলোচনায় চলে আসি। দেখো, সো এরর কারেকশন এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে এরর যে বানানটা আছে স্পেলিংটা, এটাও কিন্তু মাথায় রাখবে। এখানে কিন্তু ডাবল আর আছে মাঝখানে, তারপরে কিন্তু আরেকটা আর, ওটা সবারই মনে থাকবে, কিন্তু মাঝখানে কিন্তু ডাবল আর। তো এরর কারেকশন করতে গিয়ে এরর বানানটা আবার কখনো ভুল করো না বা ভুল চোখে দেখো না, কিন্তু এই জিনিসটা মাথায় রাখবে। এখন দেখো আমাদের এরর কারেকশন তোমরা হয়তো বা বিভিন্ন জায়গায় ক্লাস করছো বা বিভিন্ন জায়গায় দেখছো যে সেন্টেন্স কারেকশন দিচ্ছে, আর এখানে দেওয়া হয়েছে প্যাসেজ কারেকশন, মানে প্যাসেজ মানে একটা প্যাসেজ আকারে থাকবে। এখন ধরো একটা প্যাসেজ যদি থাকে ওখানেও আলাদা আলাদা সেন্টেন্সই থাকে, তো তুমি যদি সেন্টেন্স কারেকশন ভালোভাবে করতে পারো তাহলে ডেফিনেটলি তুমি যে কোনো প্যাসেজ কারেকশন যদি তোমার গ্রামাটিক্যাল টপিকগুলোর ভালো নলেজ থাকে, ভালো জানাশোনা থাকে, তাহলে অবশ্যই তুমি বুঝতে পারবা যে প্রত্যেকটা সেন্টেন্সে কি কি ভুল আছে বা কি কাহিনী করা আছে বা এরকম দেখলেই বুঝতে পারবা। এবং এখানে মজার বিষয় হচ্ছে এটা,
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে কি ইংরেজিতে ফোকাস করতেই হবে? তোমার ইংরেজির বেসিক স্ট্রং না থাকলে কি ঢাবিতে আসলে চান্স পাওয়ার স্বপ্ন সত্যি হবে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন কিছু না, তবে তুমি ঢাবির যে ইউনিটের ভর্তি পরীক্ষার্থী হও না কেন তোমাকে অবশ্যই ইংরেজিতে পাস মার্ক তুলতে হবে। ইংলিশ এমসিকিউ অংশে পাস করতে না পারলে তোমার রিটেন অংশের খাতা আসলেই দেখা হবে না। কিন্তু গ্রামারের মাত্র দশটি ক্লাস, এটি আবার কেমন ধরনের ইংরেজি কোর্স? গতানুগতিক রুলস স্ট্রাকচার বেসিসে ইংরেজি পড়লে অবশ্যই বোরিং লাগবে। ইংরেজিতে আগ্রহ তখনই কাজ করবে যখন একটা টপিক খুব সুন্দরভাবে সহজভাবে বুঝে, আবার এমসিকিউ সলভ করার টেকনিকও শিখবে। আবার মনে রাখতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজির প্রশ্ন হুবহু রিপিট হয় না, সেজন্য অবশ্যই নির্দিষ্ট টপিক সহজভাবে বুঝতে হবে। তাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ডিইউ ইংলিশ ক্র্যাশ কোর্স, যেখানে দুর্দান্ত গ্রামার ক্লাসের পাশাপাশি অবশ্যই পেয়ে যাবে আমার অ্যাডমিশন কোচিংয়ে পড়ানো সাত বছরের অভিজ্ঞতা থেকে বানানো ইংলিশ রিমার্কেবল সাজেশন। আমার এই ডিইউ ইংলিশ ক্র্যাশ কোর্সে থাকছে দশটি সাজেশন ভিত্তিক দুর্দান্ত গ্রামার ক্লাস, একটি কার্যকরী বেসিক ইংলিশ ক্লাস, কারণ আইজান ভাইয়ের ছাত্রছাত্রীরা জানে যে বেসিকের জন্য আইজান ভাইয়ের একটি ক্লাসই যথেষ্ট। আলাদাভাবে থাকবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত দশ বছর ইংরেজি প্রশ্নের ব্যাখ্যা সহ সলভ ক্লাস, পাঁচটি আলাদাভাবে মডেল টেস্ট একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডে, এবং অবশ্যই ইংলিশ রিমার্কেবল সাজেশন সাথে তো থাকছেই, এবং আমাদের রিমার্কেবল সাজেশনে গ্রামার, মেমোরাইজিং, রিটার্ন পার্ট সবই কিন্তু ইনক্লুডেড আছে, এবং সকল ক্লাস নেওয়া হবে আইজান ভাইয়ের নিজস্ব এবং দুর্দান্ত টেকনিকের স্লাইডের মাধ্যমে। তুমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তোমার বোঝা লাগবে যে ইংরেজি ত্রিশ থেকে পঞ্চাশটি ক্লাস করেও তোমার কোনো কাজে আসে না বা কাজে আসবে না যদি টপিক ভালোভাবে সহজভাবে না বুঝো এবং এমসিকিউ সলভ করার টেকনিক আলাদাভাবে না শিখতে পারো। এখানে প্রত্যেকটি ক্লাসে হবে দু ঘন্টার এবং সাজেশন ভিত্তিক, যে সকল টপিকের বাইরে আলাদা কিছু আর তোমার অবশ্যই পড়া লাগবে না, মানে কি অবশ্যই পড়া লাগবে না। তাহলে দেরি না করে নিজের বুদ্ধি খাটিয়ে ডিসিশন নাও যে তোমার এই কোর্সে ভর্তি হওয়া আসলে উচিত কিনা। মনে রাখবে গ্রামারের অসংখ্য লেকচার বা টপিক আছে, কিন্তু প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্দিষ্ট ছ বা সাতটি টপিককেই পিক করা হয় প্রশ্ন করার জন্য, এবং এটা তোমাকে গ্যারান্টি দিয়ে বলা হচ্ছে ইনশাল্লাহ আমার সাজেশনের সাতটি টপিক থেকেই প্রশ্ন কমন আসবে। কোর্সের ভর্তি ফি মাত্র নশো নিরানব্বই টাকা। এখনই এনরোল করতে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করো আমাদের ফেসবুক পেজে।
যে প্রত্যেকটা আলাদাভাবে দেওয়াই থাকে, এ নাম্বার সেন্টেন্স এটা, বি নাম্বার, তারপর সি নাম্বার, তার মানে প্রত্যেকটাতে ওই একটা একটা অংশে একটু করে ভুল আছে অবশ্যই। তো কোনোটাতে ভুল দুইটাও থাকতে পারে, যেমন গতবার একটা এসেছে যে ওখানে দুইটার মতো ভুল ছিল, তো এরকম দুইটাও থাকতে পারে, আবার কোনোটাতে ভুল নাও থাকতে পারে, একটা সেন্টেন্স সঠিক দেওয়া আছে, এখন তোমার তখন লিখতে হবে নো এরর, ঠিক আছে? তো যখন এরর পাবে না বা তোমার কাছে মনে হবে যে না এখানে এরর নেই, তখন তোমার ওখানে লিখতে হবে নো এরর। যাই হোক, ওগুলো নিয়ে আমরা কথা বলছি না। তো বেসিকলি প্যাসেজ আকারেই গতবার এসছে এবং এবছরও প্যাসেজ আকারেই আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, এবং আমিও সেটাই মনে করি। তোমরা এভাবে বিষয়গুলো, এখন কথা এখানে আরেকটা ঝামেলা আছে, আগে গাইডলাইনগুলো একটু শুনো, এখানে ভিডিও দেখতে এসে তাড়াহুড়া করে এটা দেখে তোমার কোনো লাভ হবে না, আগে কথাগুলো শুনো। সো সেন্টেন্স কারেকশন তুমি ধরো যে পাঁচশো এক হাজার সেন্টেন্স তুমি এরর কারেকশন কারেক্ট করে ইয়া করেছো, প্র্যাকটিস করেছো বাসায়, বাট প্যাসেজ কারেকশনের বিষয় কিন্তু এখানে কিন্তু আরেকটা বিষয় এখানে ম্যাটার করছে, সেটা হচ্ছে প্যাসেজে কিন্তু এটা গল্প আকারে থাকে, তো এখানে কিছু ট্রিক্স আছে সলভ করার বা ভুলগুলা বের করার কিছু ট্রিক্স আছে, এগুলো কিন্তু সেন্টেন্স কারেকশনের যত বিষয় তুমি শিখো ওগুলা তেমন হুবহু ওখানে কমন পড়বে না, তেমন কাজেও লাগবে না। তো এই জন্য তুমি গ্রামার টপিকগুলো যেভাবে এমসিকিউর জন্য ভালোভাবে পড়েছো সেগুলো অবশ্যই ভালোভাবে নলেজটা তোমার রাখা উচিত, রিভিশন করা উচিত বিষয়গুলো, এবং এরকম কিছু প্যাসেজ এরর কারেকশন প্যাসেজ টাইপের যেগুলো আছে এগুলো তোমার বাসায় কয়েকটা কমপক্ষে পাঁচ থেকে দশটা কমপক্ষে প্র্যাকটিস করা উচিত। যেমন আমার সাজেশনে প্রায় বিশটার মতো দেওয়া হয়েছে, যে এখান থেকে কমন পড়তেও পারে ইনশাল্লাহ। তো এখন আমরা আসল আলোচনায় চলে আসি, দেখো এখানে কি আছে। তো এখানে বলছে যে
তো এখানে যেটা বলছে যে এ নাম্বার সেন্টেন্সে, মানে গল্প আকারে যেহেতু আছে, বলছে যে Jack, a student of Dhaka University, lives in Dhaka for five year. সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, সে ঢাকা শহরে থাকে পাঁচ বছর ধরে, এরকম বোঝাচ্ছে যে হি এনজয়েস টু। আচ্ছা, আমরা প্রথম একটু গল্পটা তোমাদেরকে বুঝাই কি আছে। অবশ্যই সে এতক্ষণে দেখে ফেলেছো তোমরা যে he enjoy, say enjoy করে ড্রাইভ করতে, হিজ কার, তার গাড়িটা ড্রাইভ করতে সে এনজয় করে অ্যাট লেট নাইট, একদম রাতের শেষ দিকে, when everything is enough silent, যখন সবকিছু নীরব থাকে তখন সে ড্রাইভ করতে পছন্দ করে। He get admitted, সে ভর্তি হয়েছিল পাঁচ বছর আগে, যেহেতু এগো আছে বোঝাই যাচ্ছে এটা অতীতের ঘটনা, তো সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে এটা একটা অতীত কাহিনী বলা আছে। তারপরে বলা আছে যে এই টিচার তার একজন শিক্ষক কোনো এক সময় তাকে বিলিভ করিয়েছিল বা তাকে ইন্সপায়ার করিয়েছিল যে কনসিস্টেন্টলি স্টাডি করলে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব, বা সে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারে, এরকম একটা বিষয়ের প্রতি তার টিচার হচ্ছে তাকে হচ্ছে কি করেছে, ইন্সপায়ার করেছে বা বিলিভ করিয়েছে তাকে। বিষয়টা ধরো যে অনেক ঝামেলা কিন্তু এখানে আছে, একটু খেয়াল করো বিষয়গুলো। তো এরকম একটা স্টোরি ধরো এটা আমি বানিয়েছি, আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা স্টোরি গতবার একটা এসেছে এরকম যে মারুফ is a singer, এই সে এরকম এরকম এভাবে এসছে, তো এরকম গল্প আকারে এসছে আসার কথা এবছর। তো সেভাবেই বিষয়টা আমি আমি হচ্ছে বানিয়েছি আলাদাভাবে মনে করে করে যে কিভাবে দেওয়া যায়, কি দেওয়া যায়। এখন তুমি গল্প প্যাসেজ একটা বানালেই তো তোমার হবে না, কোনো জায়গা থেকে কপি পেস্ট করে নিলেও হবে না। বানাতে হলে তোমার ওরকম ধরো যে একটা প্রাসঙ্গিকতা থাকতে হবে প্রত্যেকটা সেন্টেন্সের আরেকটা সেন্টেন্স। এখন তোমাদের এই দায়িত্ব নেই, তোমাদের তো আর প্যাসেজ বানাতে হবে না, প্রশ্ন বানাতে হবে না, এটা আমাদের দায়িত্ব ছিল, আমরা কাজ করেছি বা তোমাদেরকে সেটা বোঝাচ্ছি। দেখো এখানে এখানে আছে প্রথম সেন্টেন্সটা দেখো, ফর ফাইভ ইয়ার, পাঁচ বছর ধরে যেহেতু সে ঢাকায় থাকে, তার মানে এখানে বোঝাচ্ছে এখানে জীবনেও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে না, এখানে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে এখানে লিভস এটা ভুল আছে, এখানে আমাদের দেওয়া লাগবে যে has been living in Dhaka. তাহলে বলতে হবে জ্যাক এস টু, এখানে যা আছে সব ঠিকঠাকই আছে, লিভসের পরিবর্তে দিতে হবে has been living in Dhaka, ঠিক আছে। তারপর এখানে আরেকটা ভুল আছে, এখানে আমি একটা ভুল দিয়ে দিয়েছি, ছোট একটা ভুল, এটা অনেকেই ধরতে পারবে না। সেটা হচ্ছে এখানে ফাইভ মানে প্লুরাল, তাহলে এখানে ইয়ারের সাথে এস দেওয়া লাগবে, তাহলে এখানে বলা লাগবে ফর ফাইভ ইয়ার্স। তারপরে দেখো বি নাম্বারটা দেখে তোমরা ধরতে পারো কিনা, বি নাম্বারটা একটু গেস করো তো কি হতে পারে। বি নাম্বারে যেটা আছে যে he enjoys to drive his car, এখানে ধরো যে দুই, এখানেও দুইটা ভুল আছে, এই দুইটা ভুলও অনেকে ধরতে পারবে না। সেটা হচ্ছে প্রথম ভুলটা দেখা এখানে ধরো যে এনজয় ভার্ব আছে, এনজয় ভার্বের পরে আমাদের যে ভার্বটা বসবে সেটা অবশ্যই আমাদের জিরান্ড হওয়া লাগবে, মানে ভার্বের সাথে আইএনজি থাকা লাগবে। এখানে ইনফিনিটিভ আছে, এটা ভুল আছে, বলতে হবে হি এনজয়েস ড্রাইভিং, এখানে টু ড্রাইভ এটা ভুল আছে। তারপর এখানে আরেকটা আমি ভুল এখানে বানিয়ে দিয়েছি, এনাফের একটা বিষয় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারবার এসছে এমসিকিউতে এনাফ থেকে, বা তিন চারবার এসছে কমপক্ষে। এনাফ সবসময় অ্যাডজেক্টিভের পরে বসে, নাউনের আগে বসে। তাহলে সাইলেন্ট কোনো ওয়ার্ডের শেষে ইএনটি থাকলে বা এএনটি থাকলে সেটা অ্যাডজেক্টিভ হয়। সাইলেন্ট মানে তো এটা একটা অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভের আগে তো কখনো এনাফ বসবে না, তাহলে এটা হওয়া উচিত ছিল
When when everything is silent enough, তাহলে তোমার ওটা সঠিকভাবে লিখে দিতে হবে জাস্ট। এখন তোমার পুরোটা গল্প লেখার দরকার নেই বা সেই সময় আমাদের নেই ভর্তি পরীক্ষায়, তো তোমার যেটা মনে হবে সঠিক বা কারেক্টেড জিনিসটা তুমি জাস্ট খাতায় লিখে দিবা। তারপরে যেটা আছে সি নাম্বারে যেটা আছে দেখো খেয়াল করে, তো সি নাম্বারে আছে he get admitted to the university, তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে ভর্তি হয়েছিল ফাইভ ইয়ার্স আগে, মানে পাঁচ বছর আগে এরকম বোঝাচ্ছে। এখন এখানে যে এগো এটা না থাকলেও বুঝতে পারতাম যে এটা ভর্তি হয়েছে যেহেতু সে ঢাকায় থাকে এত বছর ধরে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তার মানে সে ভর্তি তো আগেই হয়েছে, এটা এমনিও বোঝা যাচ্ছে। তারপর এখানে একটা পাস্ট মার্কার বা ইন্ডিকেটর আছে, তো বোঝাই যাচ্ছে এটা পাস্ট টেন্স হবে, এখানে গেট জীবনে হবে না। আর এটা সাংঘাতিক ভুল, ভার্বে প্রেজেন্ট টেন্সে থাকলে তো ভার্বের সাথে এস বাই এস দেওয়ার একটা প্রয়োজন ছিল, তার মানে এটা এখানে আমাদের গেট না হয়ে কি হবে, গট হবে, যে he got admitted. এখন আমরা দেখবো যে ডি নাম্বারে আসলে কি ভুলটা আছে। দেখি ডি নাম্বারে কারা ধরতে পারো বলো তো একটু দেখি যে এখানে কি আসলে ভুল আছে নাকি নাই। নো এররও থাকতে পারে। এখন বলো যে ভুল আছে কি না, যদি ভুল থাকে তাহলে বলো নো এরর, গেস করো তুমি যে কি হতে পারে। এখানে ভুল একটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তোমাদেরকে একটা কি বলে একটা পরীক্ষা দিলাম, এখন বলো যে কি হতে পারে। তাহলে আমি জিনিসটা বলে দিই, শোনো বিষয়টা। এখানে টিচার অফ হিম, এটা অনেক সুন্দর লাগছে, ঠিক আছে, অনেক শুনতেও নাইস লাগছে, বাট এমনিও সুন্দর মনে হচ্ছে, বাট এটা একটা সাংঘাতিক ভুল। কারণ তুমি যদি বলো যে এ ফ্রেন্ড অফ মাইন, তাহলে এখানে বলতে হবে a friend of he, a teacher of his. কারণ অফ এর পরে তখনই পসেসিভ প্রোনাউন হবে যখন ওইটা ওয়ান অফ সেভারাল, মানে অনেকের মধ্যে একজনকে বোঝাবে। তো তার একজন শিক্ষক মানে কি, অনেক শিক্ষকের মধ্যে একজন শিক্ষককে বোঝাচ্ছে বা এরকম। তাহলে পসেসিভ প্রোনাউন তো হিম না, হিম হচ্ছে অবজেক্ট প্রোনাউন। তাহলে অফের পরে এখানে হবে হিস, হিস মানে পসেসিভ প্রোনাউন, তাহলে এখানে এটা ভুল আছে। তারপরে এখানে আর কোনো ভুল আছে কিনা দেখি যে মেড হিম টু বিলিভ, তাকে হচ্ছে বিশ্বাস করিয়েছে বা বিশ্বাস করতে সহযোগিতা করেছে, ইন স্টাডিং কনসিস্টেন্টলি, কনসিস্টেন্টলি পড়াশোনা করার মাধ্যমে করার জন্য, সো that যাতে করে সে চান্স পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা চান্স পেয়ে পড়াশোনা করতে পারে, এরকম একটা বিষয় বোঝাচ্ছে। এখানে আরেকটা ভুল আছে, অনেকে ধরতে পারেনি, সেটা হচ্ছে পজিটিভ ভার্ব রিলেটেড একটা ভুল এখানে দিয়ে দিয়েছে। এটা যেহেতু নিজের বানানো কোশ্চেন, সো এখানে দিয়ে দিয়েছে, দেখি যে কারা কারা ধরতে পারে। এখানে আরেকটা ভুল আছে পজিটিভ ভার্ব রিলেটেড, মেক থেকে এখানে মেড আছে পজিটিভ ভার্ব। কিভাবে পজিটিভ ভার্ব? কারণ পজিটিভ ভার্ব আছে পাঁচটা, let, get, make, have, help. এই পাঁচটা ভার্বের পরে যদি কোনো নাউন বা প্রোনাউন থাকে, এই যে নাউন প্রোনাউন আছে, তাহলে এটা পজিটিভ ভার্ব। তো যেহেতু এটা পজিটিভ ভার্ব, এরপরে আমরা জানি মেকের পরে কি বসে, সাধারণ সাধারণভাবে কি বসে, বেস ফর্ম বসে বা ভি জিরো বসে। তাহলে এখানে টু বিলিভ এটা আমাদের ইনফিনিটিভ আছে, এটা হবে না। এখানে আমাদের কি হবে, বেস ফর্ম বা ভি জিরো যদি বলি তাহলে শুধু বিলিভ হবে। তাহলে আমাদের এখানে দুটি ভুল আছে। প্রথমত টিচার অফ হিম হবে না, টিচার অফ his হবে। তারপরে মেড হিম টু বিলিভ, এটা ভুল আছে, এখানে হবে made him believe in studying consistently so that he could get chance at Dhaka University. তাহলে সব ঠিকঠাক আছে। তাহলে আমরা দেখলাম যে প্রত্যেকটাতেই আসলে সাধারণভাবে একটা করে ভুল ছিল, দু একটাতে দুইটা করে ছিল বা এরকম। কিন্তু তোমাদেরকে আরেকটা বিষয় বলে দেই, সাধারণত প্রত্যেকটা
আমাদের আলাদা আলাদা যে নাম্বার দেওয়া থাকে এ বি সি ডি, এগুলোতে আসলে একটা করেই ভুল থাকবে, দুইটা করে ভুল থাকার সম্ভাবনা একদমই নেই। তুমি মাথায় রাখবে যে একটা সেন্টেন্সে একটা ভুলই আছে, এরকম একটা ভুল খুঁজে বের করবে সুন্দরভাবে এরকম। তো দুইটা ভুল এখানে কেন দিয়েছেন, এটা ইচ্ছা করে আমি নিজে নিজে থেকে দিয়েছি, তোমাদেরকে একটু বুঝালাম যে দুইটা ভুলও থাকতেও পারে, এমন না যে আহামরি যে থাকবেই না বা এরকম। তাহলে মাথায় রাখবে একটা ভুলই থাকবে এবং নো এরর মানে